Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলুন আজকে আবার সানা কিচেন থেকে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, ডিমের চপ। তো ডিমের চপ বানাতে আমার এখানে কী কী লাগছে দেখুন। ডিম সেদ্ধ করে আধখানা করে কেটে নিয়েছি, কালো মরিচের গুঁড়ো নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা গ্রেট করা, রসুন গ্রেট করা, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। তো এবারে এতে কী কী লাগছে দেখুন, আর চলুন তাহলে রেসিপি আলু চাটটা বানানো যায়। প্রথমে আমি এখানে আদা গ্রেট করে রেখেছি, আদা দিয়ে দেব। এক চামচ আদা গ্রেট নিয়েছি, এক চামচ রসুন গ্রেট করা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব, হালকা করে একটু ভেজে নেব। লাল করে পেঁয়াজ ভাজবো না, চপ বানাবো সেই জন্য আমি লাল করে ভাজবো না বেশি। দেখুন ডিম পেঁয়াজ ঠিক এই পর্যায়ে হয়েছে। আমি এবারে এতে আলুটা অ্যাড করে দেব। কিছু শুকনো মশলা অ্যাড করব, হলুদ গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই জন্য এটা আমি কাশ্মীরি লঙ্কা শুধু কালারের জন্য দেব। লবণ দেব স্বাদ মতো। আমি এখানে সাদা লবণ ব্যবহার করেছি, আপনারা এখানে চাইলে বিট লবণ ব্যবহার করতে পারেন। আমি এখানে ঘরে বানানো ধনে গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দেবো। ভালো করে মশলাটা এবারে মাখিয়ে নেব।
এরপর যে আমি এখানে চাট মশলা দিয়ে দেবো একটু। আর বন্ধুরা, এখানে একটা আমি মশলা ঘরে বানিয়েছি, এতে আছে শুকনো লঙ্কা, ধনে, লং আছে, এলাচ আছে, আর জিরে আছে, দারচিনি আছে। এটা একটা চপের জন্য স্পেশাল মশলা বানিয়েছি, ওটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, চপের জন্য আলু পুরটা একদম রেডি হয়ে গেছে। আমি এবারে এতে ধনে পাতা দিয়ে দেবো কিছু। এই রমজান মাসে এরকম ইফতারির সময় একদম ঘরে বানানো চপ দোকানের মতো বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে গরম গরম ডিমের চপ। দেখুন এখানে আলু পুরটা একদম বানানো হয়ে গেছে। তো চলুন এটাকে ঠান্ডা করে আমি এবারে চপগুলো বানিয়ে নেব। চলুন এখানে ডিমের উপর আমি কিছু মশলা লাগাবো। অল্প করে নুন লাগিয়ে দেবো, মরিচ গুঁড়ো। খাওয়ার সময় এটা একটু টেস্ট লাগবে, একটু লঙ্কা। এখানে আমি দুটো ডিম নিয়েছি, একটা ব্যাটার বানিয়ে নেবো ডিমের। এতে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, অল্প করে লবণ দেব, লঙ্কা, একটু মরিচের গুঁড়ো দিয়ে দেবো অল্প করে। চলুন তাহলে ডিমের চপগুলো এবারে বানিয়ে নেব। ডবল কোট করে নেবো। আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, আর এখানে ব্রেড ক্রাম্বস নিয়েছি, আলু পুর নিয়েছি। হাতের তালুতে এইভাবে এইভাবে ডিমটা নেব।
দেখুন বন্ধুরা, চপটা বানানো হয়ে গেছে। এবারে ডিমেতে আমি কোট করব। যেহেতু আমার দুটো হাত দুটো হাতে ব্যবহার করতে হবে, আমি বাঁ হাত দিয়ে ডিমেতে এটাকে ডুবিয়ে তুলে নেব। আবারও ডিমে ডুবিয়ে দেব। দেখুন, এইভাবে আমি ডবল কোট করে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিমের চপগুলো আমার সব বানানো হয়ে গেছে আর সবকেই আমি ডবল কোট করে নিয়েছি। দেখুন, এখানে কড়াই তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। চলুন ভেজে নিয়ে একে একে। উপর থেকে এইভাবে তেল দেব, তাহলে দুদিকটাই সমানভাবে ভাজা হবে। এই সময় কিন্তু বন্ধুরা চুলোর আগুনটা একদম মিডিয়াম সাইজ রাখবেন, বেশি জোরও নয়, বেশি আস্তে নয়। দেখুন বন্ধুরা, চপটা বানানো হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। তো দেখতে থাকুন ভিডিওটা, আমি একে একে সব চপগুলো ভেজে নিই। দেখুন বন্ধুরা, ডিমের চপগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, কত ক্রিস্পি হয়েছে দেখুন।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে ভাজা, খুব সুন্দর দেখতেও হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রমজান মাসে বানিয়ে দেখবেন, খেয়ে দেখে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ডিমের চপ বা কেমন লাগে খেতে। লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমার ভিডিও আপলোড করলে সহজেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আমি রেসিপিটা আজ এইখানেই শেষ করব। আবারও আসবো সানা কিচেন থেকে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাপোর্ট করে যাবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।